অথচ এই এই যে যেই কারণে আপনি ছেলে বউ আপনি কি করলেন, এই শ্বশুর শাশুড়ির উপর আপনি নির্যাতন করলেন, এই অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে নির্বাচন করে আপনার কি করছে, স্বামীকে আনাইছে, বিদায় আপনার উপরে একটা দয়া। আপনি কেন এই সংসারে এসে আপনি ছেলে এবং বাপ মার মধ্যে কেন ঝগড়া বিবাদ করে দেন আপনি? এগুলি কি হয়? হ্যাঁ, ছেলে বউ কি করে বাপ মার সাথে একটা দুঃসম্পর্ক করে একটা ফ্যামিলি কি করে ধ্বংস করে দেয়। অথচ এই বাপ মা আপনাকে পছন্দ করে কত সম্মানের সহিত আপনাকে এই ছেলের সাথে বিবাহ দিছে, কত আদর কিছু করছে, অথচ দুই তিন বছর হয়ে যাওয়ার পরে এই শ্বশুর শাশুড়ি আপনি দেখতে পারেন না, আপনি বিষের মতো তাদের সাথে ব্যবহার করেন। অথচ আপনি যদি মনে করতেন যে না, আমার শ্বশুর শাশুড়ি যেরকম, আমার বাপ যেরকম, আমার শ্বশুর শাশুড়ি কি এরকম, এরকম যদি বিচার আপনি করতেন, পুতের বউর বিচার যদি এরকম থাকতো, তাহলে রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে, এই সংসারের মধ্যে এরকম কাজ হইতো না। তো আমাদের পুতের বউ, হ্যাঁ, আমাদের যারা ভাবি আছে তারা আমাদের সংসার এরকম কি করে দেয়, এরকম করে দেয়। যার কারণে আমাদের আমাদের ভাই যারা আছে, আমাদের যে ছেলে সন্তানরা আছে, বউর কারণে কি করে, আমার মাকে কি করে না, আমার মার কথা শোনে না, আমার মাকে এক বেলা ভাত দিলে দেয়, না দিলে না দেয়, মা এক এক নামে বেড়ে দেয়। অথচ দরকার ছিল তাদের খেয়াল নেওয়া, হ্যাঁ, তাদের প্রতি কি করা, সহায়তা হয়। এই জন্য বাপ মার প্রতি সহায়তা হয়। বাপ মার কারণে আপনি কি হয়েছেন, বড় হয়েছেন। বাপ মার কারণে বাপ মা আপনাকে না খাওয়ায়া আপনার নিজের মধ্যে কাপড় পরিধান করেছে, যখন যা প্রয়োজন আপনাকে মিটাইছে। আপনি আজকে কয়েকটা কামাইয়া আপনি এত বড় অধিকার হয়ে গেছেন, আপনি বাপ মার প্রতি টাকা না, এই হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিবে। আপনি যত নামাজ পড়েন না কেন কোনো লাভ হবে না। নবীকে আল্লাহ তাআলা হুকুম দিছে, আপনি যদি আরেকবার দোয়া করেন এই সাহাবীর প্রতি যে মাফ করে দেওয়ার জন্য, যতক্ষণ পর্যন্ত না এই সাহাবীর মা তাকে না মাফ করবে, আমি আল্লাহ মাফ করবো না। আপনারা সমস্ত নবী যদি এখানে বসে দোয়া করেন তাকে মাফ করে দেন, আমি আল্লাহ তাআলা আরেকবার আপনাকে বলছি, যদি আপনি আবারও দোয়া করেন তা আপনাকে আমি নবীর খাতা থেকে নাম মুছে দেওয়ার জন্য সতর্ক করতেছি। সুবহানাল্লাহ। এত ভালো বাপ মা, এত ভালো। এজন্য বাপ মার প্রতি সহায়তা করবেন। আমার মূল আলোচনা হলো আজকে যে আমাদের পিতা মাতার প্রতি আমরা অবসরে আমরা অনেক অন্যায়, দুর্ব্যবহার, হ্যাঁ, যথার সময় আমরা কথা বলতে পারি না, তাদের সাথে কথা বলতে গেলে মন নারাজ থাকে, মানে ওই সময় আমাদের মন ঠিক থাকে না, সবসময় মন ঠিক থাকে। বাপ মার সাথে যখন কথা বলি তখন আমরা শেষ, তখন আমাদের যত দুর্ব্যবহার, যত আমাদের খারাপ আচরণ এগুলো আমরা করতে থাকি। এজন্য আমি আপনাদেরকে এই যে কোরআন হাদিস থেকে দুইটা ঘটনা বললাম। আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সর্বপ্রথম আমার ইবাদত করো, আমার ইবাদত করার পর তোমরা কি করো, পিতা মাতার প্রতি কি করো, ধৈর্য ধারণ করো, তাদেরকে ইহসান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজ্ঞানীরা বলেন, যখন সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, সর্বপ্রথম ছয় মাস, যখন সাত মাস হয়, তখন কলিজাটা তাদের স্থানে থাকে না, কলিজাটা তাদের স্থান থেকে অনেক উপরে উঠে যায়। বিজ্ঞানীরা বলেন, যখন সন্তানটা ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সময় যে পরিমাণ ব্যথা দরকার এর চেয়ে তিন পরিমাণ, যে পরিমাণ ব্যথা দরকার এর চেয়ে তিন গুণ পরিমাণ ব্যথাটা উপরে উঠে যায়। এই ব্যথাটা যদি স্বাভাবিকভাবে মানুষের উঠে তাহলে মানুষ সাথে সাথে মারা যায়। আল্লাহ রাসূল বলেছেন, বিজ্ঞানীদের মত অনুযায়ী আল্লাহ তাআলা ওই সন্তান যখন দুনিয়ার জমিনে পাঠায়, পাঠানোর পরে এই যে ব্যথাটা উঠে আল্লাহ তাআলা কুদরতি কুদরতি ভাবে ওই সন্তানকে আল্লাহ তাআলা সন্তানকে হেফাজত করেন, আল্লাহ তাআলা ওই মাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। ব্যথা বুঝেন, ব্যথা বুঝেন না? তিন ডিগ্রি ব্যথা মনে করেন আপনার যতটুকু ব্যথা উঠে মানুষ স্বাভাবিক থাকে, এর চেয়ে তিন গুণ ব্যথা বেশি উঠে যায়। যার কারণে আপনার বিজ্ঞানিক ভাষায় হলো বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে যত বেশি ব্যথা হবে তত তাড়াতাড়ি হবে। এক কথা বুঝছেন? যত বেশি, এই জন্য যখন ভূমিষ্ঠ হয় তখন কি করে ইংলিশ দেয় ব্যথা, কি দেয় ব্যথা ইংলিশ দেয়, যাতে যত বেশি ব্যথা হবে তত তাড়াতাড়ি সন্তান হবে। এই জন্য ব্যথা উঠতে গিয়ে আল্লাহ তাআলা কুদরতি ভাবে এমন একটা ব্যথা তুলে দেয় যে কলিজা জায়গা থাকে না, অন্য জায়গায় চলে যায়। কলিজা কি অন্য জায়গায় চলে যায়, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে এই মাকে হেফাজত করে, বাবাকে কি হয় মাকে হেফাজত করে, সন্তানকে আল্লাহ তাআলা কি করে হেফাজত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যথাটা যখন মা সহ্য করে তখন প্রত্যেকটা ব্যথার বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা হজ কবুল হওয়ার সওয়াব দেয়। সুবহানাল্লাহ। ওই সময় কি আপনাকে কইছে দেখ দেখে দেখে ব্যথা আমি তো আর ভবিষ্যৎ করতাম না, এগুলি কইছি? হ্যাঁ, এগুলি কয় না। ওই সময় মা কষ্ট করে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আনছে, কত কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা মা যখন আমরা মার পেটে ভূমিষ্ঠ হই তখন আমাদের যেই স্বাভাবিক যে জিনিসগুলি থাকে এটা স্বাভাবিক থাকে না, আস্তে আস্তে চার মাস ছয় মাস পরিবর্তন হইতে হইতে এই জিনিসগুলি অস্বাভাবিক হয়ে যায়। আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমাকে এই যে একটা পানির যেই হুক্কার ভিতরে আমাদের আল্লাহ তাআলা রাখে, এটা একটা অসাধারণ কুদরতি। যখন দুনিয়ার জমিনে আমরা আসি, যখন হুক্কা হইতে যায় তখন দেখবেন চিৎকার শুরু হয় বাচ্চা, তখন কি হয় বাচ্চা চিৎকার শুরু হয়, কুদরত শেষ, কুদরত কি শেষ। তখন এই দুনিয়া কি এই শয়তানের লাগছে পিছে, এখন আর দুনিয়া, এখন কি দুনিয়া, এখন আর কি কুদরতির ফায়সালা নাই। যতক্ষণ এই হুক্কার ভিতরে থাকবে তখন আল্লাহ কুদরতি ভাবে তাকে লালিত পালিত হবে। সুবহানাল্লাহ। আমার মা, আমার মা এত কষ্ট করে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আনছে, অথচ আপনি আমি আমার মার সাথে কত খারাপ ব্যবহার করতেছি। একবার কি বিবেচনা করছেন? আপনিও তো বাপ হবেন, আপনিও তো বাপ হবেন, বাপ হওয়ার পরে আপনি কি জবাব দিবেন? তখন আপনি বুঝবেন যে আমি ছেলে হওয়ার সময় আমার বাপ মার আমি এ করছি। আচ্ছা আল্লাহ কামা তাদিনু রাসূল বলেছেন যে তুমি যেরকম করবা আল্লাহ তাআলা ঠিক তোমাকে এরকম ভাবে করাবে। তুমি তোমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করো, তুমি একদিন বাপ মা হবে, দেখবা তোমার ছেলে মেয়ে এরকম ভাবে তোমার সাথে খারাপ ব্যবহার করবে। এরকম হইতেছে না? ও না হইতেছে, ইয়া দেন না। যারা বাপ মার সাথে খারাপ ব্যবহার করছে এখন প্রজন্ম এরকম হয়, এখন সন্তান এরকম খারাপ ব্যবহার করতেছে। কেন হলো? আর যারা বাধা করছে, আল্লাহ বলছেন যারা বাধা করবে আমি তাদের সাথে ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ। এজন্য কামা তাদিনু তুদানু, আপনি যার সাথে যেরকম ব্যবহার করবেন আল্লাহ রাসূল বলেছেন তোমার সাথে ভবিষ্যৎ প্রজন্ম এরকম ব্যবহার হবে। এজন্য সাবধান হয়ে যাও। নবীর সুন্নাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা যেটা আমাদেরকে বলেছেন সেভাবে চলার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। ক্ষতি হবে কোনো? আমরা কি বেঁচে থাকবো কেউ ভাই? বেঁচে কেউ থাকতে পারবেন? কেউ বেঁচে থাকতে পারবেন? বলেন যে আমি আমি হুজুর বাঁচবো একশো বছর, আপনার কাছে চাই এরকম কেউ কথা হবে? হ্যাঁ, আমিও মরবো, রসুলও মরছে, সোয়া লক্ষ নবী মরছে, সাহাবী মরছে, তাবে তাবে যত ইমাম আইমা মুস্তাহিদ পৃথিবীতে সবাই মরছে না? কেউ আছে? যেহেতু আমরা মরবো, আমরা যেহেতু আল আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, রসুল বলছে সমস্ত।